বয়স রেখে দে,
না, ভয়েস রাখতে হবে না।
এত লোকের চেঁচামেচি।
হ্যাঁ, এত লোকের চেঁচামেচি রাখতে।
চা খাবি?
তুমি কি কারে জিজ্ঞেস করছো? হ্যাঁ, আমি খাবো চা। তোমার ফেভারিট চার বাসি লুচি।
বিক্রি করছেন নাকি?
হুম।
দু মাসে যাচ্ছে।
বাগান, বাপের বাড়ির বাগান, অনেক রকম ফুল গাছ, দোপাটি, এটা হচ্ছে তোমার স্থলপদ্ম, অনেক রকম ফুল। এটা হচ্ছে নাকচাপা ফুল গাছ। ফুলটা একটু ধরে দেখায়, নাহলে বুঝবে না। নাকচাপা ফুল গাছে প্রচুর ফুল হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। ক্যামেরায় এতটা ভালো আসবে কিনা জানি না, কিন্তু এমনি দেখতে খুব সুন্দর লাগছে। আর পুরো।